পায়েলদি, তুমি কি দোকানে রান্না বান্না শুরু করলে?
হ্যাঁ,
ফাইনালি পায়েলদি কিন্তু নন্দিনী দিকে কপি করে দোকানে রান্না বান্না শুরু করলো। বাড়িতে রান্না বান্না হবে না নাকি?
এই এইসব বলিস না তো।
এটা তো ফ্যাক্ট,
আমার কাউকে না, আমার কাউকে কপি করার কিছু না। আমি আগেও রান্না দোকানেই করতাম, তারপরে যেহেতু দেখিসনি সেটা কি আমার প্রবলেম?
আমরা তো দেখিনি কোনোদিনও ক্যামেরাতে।
তখন আমি সোশ্যাল মিডিয়ায় ছিলাম না, তাই তোরা যতদিন সোশ্যাল মিডিয়াতে আমাকে এনেছিস, আমার দোকানটা কি সেই কদিনে দু মাস না তিন মাস বল?
না, দু তিন মাস নয়, কিন্তু তা হলেও।
তাহলে সবটাই যে তোদের ক্যামেরাতে দেখিয়ে তারপরে আমাকে আমি শুরু করেছি এরকম তো নয়। তাহলে আমি তো যেদিন দোকানটা ওপেন করেছি সেদিন তোদের থাকা উচিত ছিল। ছিলি কি তো সেদিন তোরা?
ওকে, না সেদিনকে তো ইনভাইট করোনি, আসবো কিভাবে, জানবো কিভাবে?
না, ইনভাইট করিনি। আমার তখন সোশ্যাল মিডিয়া ব্যাপারে কোনো কিছু ছিলও না, আর কেউ আসেও নি তো সেদিন ব্লগ করতে।
ওকে, তার মানে এখন পায়েলদির যে রান্না বাড়ি সেটা এখানে হবে, দোকানে হবে।
ঠিক আছে, দোকানের আমি এখানেই করতাম, কিন্তু কিছু প্রবলেম হচ্ছিল। যেটা প্রবলেম বলতে এখানে অনেক রকম সমস্যা, যেমন আশেপাশে একটু অসুবিধা হতো, গরম হতো প্রচণ্ড, কেন দেখতে পাচ্ছিস অলরেডি।
হুম, টিনের চাল।
ঠিক আছে, এই গরমকালে আমি দোকানটা খুলেছিলাম অক্ষয় তৃতীয়ার পরের দিন, গরমে খুব কষ্ট হতো, যার জন্য বাড়িতে শিফট করেছিলাম।
হুম, বাড়িতে শিফট করেছিলে রান্নাটা।
এবার এখানে আমি এখন আবার রিটার্ন আসারও কারণ একটা আছে, সেটা নেক্সট উইকে জানতে পারবি খুব তাড়াতাড়ি।